দুপুর বন্ধুরা, সবাইকে দুপুরবেলার স্বাগতম। তো আজ আমি জয়পুরহাটের কিছু আঞ্চলিক কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা <clears throat> বিভিন্ন জেলা থেকে আমার বন্ধুরা আছে, ফেসবুক ফ্রেন্ড, দেশি বিদেশি সব জায়গায় আছে। তো অনেকের ভাষাটা জানতে পারে না, আমরা কোন ভাষায় কথা বলি আপাতত। তো আমরা নর্মালি যেটা বলি, আমি যাব, আর আমাদের ভাষায় যেটা বলে থাকি, মুই যামু, এরকমভাবে বলে থাকি। আমি খাবো, যেটা সাধু ভাষা আমরা বলে থাকি, বিভিন্ন জায়গায় বলে থাকি, মুই খামু, এক্ষুনি, এখনই, এরকমভাবে আমরা বলে থাকি। তো এভাবে কিছু আঞ্চলিক কথা আপনাদের সঙ্গে উপস্থাপন করব ধীরে ধীরে। তো বলে রাখলাম। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, নতুন আঞ্চলিক ভাষা আপনাদের সঙ্গে কথোপকথন করব। এটা আসলে জয়পুরহাটের আঞ্চলিক ভাষা বলে থাকি। তো সময়ের সাথে সাথে আপনারা বুঝতে পারবেন।